যৌথ অভিযানের সময় কক্সবাজারে নিহত হয়েছেন লেফটেন্যান্ট তানজিম সারোয়ার। সারা দেশের ন্যায় কক্সবাজারেও চলমান রয়েছে যৌথ বাহিনীর অভিযান। কক্সবাজারের চকরিয়া ডুলহাজারা পূর্ব মাইজপাড়া যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করার সময় লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনকে ছুরিকাঘাত করে দুর্বৃত্তরা। ঘটনার পরপরই দুজনকে ঘটনাস্থল থেকে অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়। গতকাল সোমবার রাত আনুমানিক আড়াইটার দিকে গোপন তথ্যের ভিত্তিতে অস্ত্রসহ সন্ত্রাসীদের খোঁজ পেয়ে সেনাবাহিনীর একটা টিম অভিযানে নামেন। এ সময় লেফটেন্যান্ট তানজিম এর গলায় তিনবার ছুরি দিয়ে মারাত্মক আঘাত করে দুর্বৃত্তরা। এরপর বাম চোখেও আঘাত করা হলে অতিরিক্ত রক্তক্ষরণ শুরু হয়। সিএমএইচ এ আনার আগেই তিনি মৃত্যুবরণ করেন। পরবর্তীতে সেনাবাহিনীর টিম তাদের ঘেরাও করে ডাকাত হেলাল সহ দুইজনকে আটক করে ঘটনাস্থল হতে কয়েকটি ফেলে যাওয়া অস্ত্র উদ্ধার করে।
Snow Music Studio.